আজকের কর্মসূচি কি?
আপনারা সবাই জানেন যে গত 9 আগস্ট আরজিকর মেডিকেল কলেজে যেভাবে একজন ডাক্তার, লেডি ডাক্তারকে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করেছে, তার প্রতিবাদে রাজ্য জুড়ে যে আন্দোলন চলছে, আমরা চাই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি। আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও তিনি যেভাবে মেয়েদেরকে ধর্ষণ করার পর তাদের রেট নির্ধারণ করে দিচ্ছে, এটা মানুষ ভালো চোখে নিচ্ছে না। এবং আমরা পশ্চিমবাংলায় বাস করে দেখলাম যে প্রথম থেকেই আমাদের রাজ্যে নারী নির্যাতনের প্রথম স্থান। আমাদের দাবি যে দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। একজন মুখ্যমন্ত্রী মহিলা হয়েও তিনি যেহেতু মায়েদের নিরাপত্তা দিতে পারেননি, তিনাকে পদত্যাগ করতে হবে। এই আন্দোলন সারা পশ্চিমবাংলায় ছাত্রছাত্রী থেকে শুরু করে অফিস আদালত সর্বজায়গায় এই আন্দোলন চলছে। ভারতীয় জনতা পার্টির ডাকে আজকেই প্রত্যেকটি ব্লক অফিসে, জেলার যে ব্লক অফিসগুলো আছে সব ব্লক অফিসে সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত ধর্ণা অবস্থান, দোষীদের অবিলম্বে গ্রেপ্তার এবং মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে। আজকে আমরা পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকে ভারতীয় জনতা পার্টির ব্লক কমিটির আহ্বানে আজকে আমরা ধর্ণা মঞ্চ এখনও আমাদের চলছে। সর্বস্তরের মানুষ আমাদের এই ধর্ণা মঞ্চে অংশগ্রহণ করছে এবং সহযোগিতা করছে। সকাল 10টা থেকে আমরা প্রায় 4টা বাজতে যায়, এখনও আমরা ধর্ণা মঞ্চে আছি। খুব সুন্দরভাবে আমরা এই প্রোগ্রাম করলাম যে অনেকক্ষণ ধরে মানুষ যে আমাদের সহযোগিতা করেছে সবাইকে এবং ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তা নেতৃত্বদের আমরা অভিনন্দন জানাই। আমরা চাই অবিলম্বে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি। যতদিন না মুখ্যমন্ত্রী পদত্যাগ করছে এবং দোষীরা শাস্তি পাচ্ছে, আমাদের এই আন্দোলন চলছে, চলবে। চন্দন মণ্ডল, তমলুক সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক, ভারতীয় জনতা পার্টি।